আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম প্রতিদিনের মতো AME Garments পক্ষ থেকে। তারপরে ভাইরা আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের জন্য তিনটা কিন্তু খুব সুন্দর সুন্দর সেমিনারের কিন্তু টপস নিয়ে আসা, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা কিন্তু আজকে সেমিলং টপসের ভিডিওটা পেয়ে যাবেন। না টেনে পুরো ভিডিও দেখবেন, অবশ্যই আজকের ডিজাইনগুলো ভালো লাগবে। তা আমাদের শোরুমের অ্যাড্রেসটা প্রতিবার মধ্যে বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটের 4, লিফটের 4, তালা হলো 5, 96, 97, 98 দোকান আসলেই AME Garments শোরুমটা পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সেমি লং টপস দেখেন, খুব সুন্দর কিন্তু কাপ্তান হাতার মধ্যে কিন্তু আপনারা সেমিনার টপসগুলো পেয়ে যাবেন। গলাটা কিন্তু খুব সুন্দর একটা গলা, গলাটা একটু খুব সুন্দর চমৎকার একটা গলা। এখানে কিন্তু আপনার বডি কালার সাথে ম্যাচিং করে কিন্তু বাটনগুলো পেয়ে যাবেন, বডি কালার সাথে এবং লেসের সাথে দেখেন দুটো পাশে কিন্তু খুব সুন্দরভাবে একটা গ্লেজে কিন্তু লেসের কাজ করা, দুটো পাশে কিন্তু বর্ডার কিন্তু লেসের কাজ করা থাকবে। আর হাতাটা হবে কিন্তু কাপ্তান হাতা, হাতাটা হবে কাপ্তান হাতা, হাতার এ পাশটা কিন্তু হাতা ফিটিং থাকবে, কিন্তু খুব সুন্দরভাবে আপনি ইজিলি পরতে পারবেন। এটা সামনে পিছনে ব্যাক সাইডে কিন্তু সেম কালার প্রিন্ট হবে, সামনে পিছনে ব্যাক সাইডে সেম কালার প্রিন্ট হবে। আর বডিটা ফিটিংসের জন্য কিন্তু এক্সট্রা করে বেল্ট থাকবে, প্রিন্ট দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে একটা এক্সট্রা ভাবে কিন্তু বেল্ট থাকবে ফিটিংসের জন্য। তো এক এক করে কিন্তু এই সেমিনারের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আপনার ইনবক্সে যোগাযোগ করে ফেলুন। আজকে কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে ডিজাইনের মধ্যে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সেমিনার টপসগুলো পেয়ে যাবেন আপনারা। প্রাইসটা অবশ্যই বলবো, বডির সাইজটা বলে দিচ্ছি, বডির সাইজ দেওয়া যাবে 36 থেকে শুরু করে 42, বডির সাইজ দেওয়া যাবে 36 থেকে শুরু করে 42 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। তো আপনারা ভালো করে জানেন আমরা কিছু হোলসেলার, আমাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে মূলত দোকানদারদের উদ্দেশ্যে মূলত আমাদের ভিডিও করা। যারা বিজনেস করতেছেন, যারা ভালো ভালো প্রোডাক্ট চাচ্ছেন, আপনারা অবশ্যই ইস্টার্ন মল্লিকার লিফটের 4-এ আসলে কিন্তু AME Garments শোরুমটা পেয়ে যাবেন। আর যারা অনলাইন নিতে চান, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা চাইলে অনলাইনে নিতে পারবেন। এগুলো প্রাইস হবে, ভিডিও প্রাইস হবে 900 টাকা। এগুলো ভিডিও প্রাইস হবে আপনার 900 টাকা। আজকের এই ভিডিওতে যা দেখতেছেন সেমিনার টপস সবই হবে আপনার 900 টাকার মধ্যে, 900 টাকার মধ্যে কিন্তু সেমিনার টপসগুলো পেয়ে যাবেন। তিনটা ডিজাইন হবে, সাথে থাকবেন। দেখেন কালার প্রিন্টগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার মধ্যে কিন্তু সেমিনার টপস। এটা গুলো একটা ডিজাইন, এখন দেখাবো আরেকটা ডিজাইন দেখাবো। খুব চমৎকার চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু আজকে আপনারা ভিডিওতে ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এটা দেখেন বুকের পাশটা খুব সুন্দর কাজ থাকবে, বুকের পাশটা খুব সুন্দর কাজ থাকবে, পাশে কিন্তু লেসের একটা ডিজাইন থাকবে। আর ফিটিংসের জন্য এখানে ফিতা করা থাকবে, বডিটা ফিটিং করার জন্য এখানে অ্যাডজাস্ট করে ফিতে থাকবে। আর নিচে কিন্তু প্রিন্টের কন্ট্রাস্ট হবে, উপরে বডি কালার সাথে ম্যাচিং করে কিন্তু কন্ট্রাস্ট হবে। এটার বডি সাইজ 36 থেকে শুরু করে 42। এটার কালার হবে আপনার দুটা কালার, একটা গ্রিন আর একটা আপনার baby pink colour. Same price, video price মাত্র 900 টাকা। 900 টাকার মধ্যে কিন্তু আজকে সেমিনার টপসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, প্রাইস মাত্র 900 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। খুব সুন্দর সুন্দর কালার মধ্যে কিন্তু সেমিনার টপসগুলো পেয়ে যাবেন মাত্র 900 টাকার মধ্যে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। তিনটা চারটা ডিজাইন হবে, চারটা ডিজাইন হবে আজকে সেমি লংয়ের ভিডিও। প্রাইস মাত্র 900 টাকা। তো যার যেটা পছন্দ হয় এখনই স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা গলাটা হবে গোল গলা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বাটন করা থাকবে, খুব সুন্দরভাবে কুচি করা থাকবে। এটা হলো কন্ট্রাস্ট। একটু সেমি লং টপস আছেন আপনারা কিন্তু এই টপসগুলো নিয়ে নিতে পারেন। আজকের ভিডিও লাস্ট কালারটা হচ্ছে আপনি এই কালারটা দেখেন। এক এক করে সবগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিলাম। দেরি না করে আপুরা ভাইরা এখনই ঝটপট করে অর্ডার করে ফেলবেন আপনাদের পছন্দের ডিজাইনগুলো, কালারগুলো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।